বৃষ লগ্ন এবং বৃষ রাশির ক্ষেত্রে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ কেমন যাবে পুজোর মাস, আজকের আলোচনার মূল বিষয় হচ্ছে সেটা। আর আপনারা দেখছেন Astrological Science. বৃষ সব থেকে আলোচ্য বিষয় হচ্ছে বৃষর অধিপতি শুক্র অবশ্যই ভ্রমের কারক গ্রহ কেতু এবং অনিশ্চয়তার কারক গ্রহ কেতুর সঙ্গে এ মাসের পনেরো তারিখের পর কিন্তু যুক্ত হবে এবং এটা কিন্তু বৃষর ক্ষেত্রে বেশ কিছু জায়গায় কনফিউশন এবং বেশ কিছু জায়গায় কোনো কিছু হিডেন ট্রুথ বা এমন কিছু চাপা পড়ে আছে যেটা হয়তো আপনি জানতেন না, সেই সম্পর্কে কিন্তু অবগত করাবে আপনাকে। এ বিষয়টা আসবো এবং বৃষর সাপেক্ষে যদি Horoscope টা একটু বুঝে নিই, আমরা যেটা দেখছি বর্তমানে একাদশস্থ শনি বকরি এবং পঞ্চমভাবে মঙ্গল অবস্থান করছে, যেটা সম্পর্ক বা প্রেমের ক্ষেত্রে কিছু জায়গায় আপ ডাউন রেজাল্ট দিচ্ছে। সূর্য বর্তমানে চতুর্থভাবে অবস্থান করবে এবং চতুর্থ থেকে পঞ্চমে কিন্তু সূর্য প্রবেশ করবে সেপ্টেম্বরের মিডলে, অর্থাৎ বাংলার আশ্বিন মাসে। এবং তাছাড়া বুধ ট্রানজিট করেছে আপনাদের রাশি, মানে করবে সেপ্টেম্বর আগস্টের লাস্টে। সেপ্টেম্বরে বুধ কিন্তু অর্ধেক সময় থাকবে আপনাদের চতুর্থে, তারপরে বুধ পঞ্চমে প্রবেশ করবে এবং তার ছাড়াও এখানে কিন্তু বুধ অস্তমিত হবে এবং অন্যান্য ক্ষেত্রে যে ট্রানজিটগুলো, মঙ্গলের ট্রানজিট আপনাদের রাশি ষষ্ঠে হবে, যেটা অবশ্যই আপনাদের ক্ষেত্রে পরাক্রম, সাহস, উদ্যম বিষয়গুলো বাড়াবে, কিছু দাম্পত্য সমস্যা, শারীরিক সমস্যা বাড়াতে পারে। এই বিষয়গুলোকে এবার আমরা একটু বিস্তারিতভাবে জেনে নিই। প্রথম দেখুন, আমি যেটা বলবো কেরিয়ারের বিষয়টা, যেখানে চাকরি, ব্যবসা বা সেলফ প্রফেশন এগুলো থাকছে। কর্মক্ষেত্রে বর্তমানে শনি মঙ্গল যোগ থাকার জন্য কর্মক্ষেত্রে কিছু জায়গায় আপনার কাজের পরিবেশগত বাধা আছে। টেকনিক্যাল পার্সনরা জেনারেলি ভালো ফল পাচ্ছেন, ক্রিয়েটিভ পার্সনদের ক্ষেত্রে সেরকম সমস্যা নেই। বার্থ চার্টে শনি বকরি বা শনি মঙ্গল যোগ থাকলে এই দুটো যোগ কিন্তু আপনার কর্মক্ষেত্রে সমস্যার সৃষ্টি করছে এবং এই দুটো যোগের উপস্থিতি আপনাকে একেবারে কর্ম থেকে বিচ্ছেদ করে দিচ্ছে তা নয়, কিন্তু কাজের জায়গায় অবস্ট্রাকশন, বাধা, ওয়ার্কলোড বাড়ছে, এগুলো কিন্তু কিছুটা ক্রিয়েট করছে। বর্তমানে কাজের ক্ষেত্রে ওভারটাইমের একটা টেন্ডেন্সিও রয়ে যাচ্ছে। তবে নতুন চাকরির প্রাপ্তির ক্ষেত্রে এ মাসটা আমি ভালোই বলবো, ইন্টারভিউ ফেস করা বা ফ্রেশার্স যারা আছেন চাকরি খুঁজছেন এক্ষেত্রে গুড রেজাল্ট পাবেন। এবং মঙ্গল ষষ্ঠভাবে যাওয়ার পর, মানে পনেরো তারিখের পর থেকে মঙ্গল এখানে ষষ্ঠভাবে দিকবলি হবে, এখানেও কিন্তু আপনি পরীক্ষা টরীক্ষা যদি দেন বা চাকরি খোঁজেন টোজেন মোটের উপর ভালো ফল পাচ্ছেন, সেখানে সমস্যা বা প্রবলেম থাকছে না। জেনারেলি আমি এটা বলবো যে এখানে অনলাইন ভিত্তিক কাজ যারা করছেন তাদের ক্ষেত্রে মাসটা খুব ভালো। সোশ্যাল মিডিয়ায় যারা আছেন খুবই ভালো যেতে পারে, ঘুরে ফিরে যে কোনো কাজে এখানে কিন্তু ভালো ফল পেতে পারেন। ওয়ার্ক ফ্রম হোম প্যাটার্নে সূর্যকেতু যোগ থাকলে কিছুটা বাধা সৃষ্টি হতে পারে, কিছু জায়গায় আপনার হয়তো কাজের পরিবেশ নিয়ে কিছু সমস্যা থাকছে, এটা হতে পারে। পারিবারিক কিছু বিষয়ে সমস্যা তৈরি করছে কর্মভাবে, এটা কিন্তু কিছুটা হতে পারে। তবে পদোন্নতি যোগ বা ইত্যাদি মাইনেপত্র বাড়ায় সেরকম কোনো অসুবিধা Horoscope এ থাকছে না। ক্রিয়েটিভ পার্সনদের ক্ষেত্রে একটু অ্যাভারেজ ফল থাকবে, অর্থাৎ যে কোনো সৃজনশীল কাজ বা ক্রিয়েটিভিটির সঙ্গে যুক্ত যারা আছেন কিছু সিলি মিস্টেক, কিছু ভুল ভুলচুক হচ্ছে, সেটা কিন্তু সেপ্টেম্বরের শুরুর দিকে প্রথম পক্ষে একটু থাকবে, তারপর থেকে সময়টা অনেকটা বেটার যাওয়ার সম্ভাবনা রয়েছে। জেনারেল ব্যবসার ক্ষেত্রে আমি পার্টনারশিপ ব্যবসাকে একটুখানি বাঁচিয়ে চলতে বলবো, পার্টনারের সঙ্গে মতবিরোধগুলো এড়িয়ে চলবেন। ব্যবসায় লাভ হবে, তবে কিছু জায়গায় কিছু পয়েন্টে কিছু বাধা, কিছু অযাচিত প্রবলেম সৃষ্টি হতে পারে।
মাসের দ্বিতীয় পক্ষেই সমস্যাটা অনেকটা কেটে যাবে, ব্যবসার ক্ষেত্রে উন্নতি, যোগাযোগ বাড়বে, কিন্তু একটু কম্পিটিশনও বাড়বে তার সঙ্গে, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। বর্তমানে ঘুরে ফিরে ব্যবসা, অনলাইনের কোনো ব্যবসা, এগুলোতে বেশি পজিটিভ থাকছে এবং বাড়ি থেকে পরিচালিত হয় ব্যবসাগুলো সূর্যকেতু যোগ না থাকলে, মাথায় রাখবেন কথাটা, সূর্যকেতু যোগ না থাকলে এটা কিন্তু বেশি ভালো ফল আপনাদের লগ্ন সাপেক্ষে দিতে পারে, রাশি সাপেক্ষেও দেবে, তবে লগ্ন সাপেক্ষে ওখানে দিতে পারে। জেনারেলি আমি এখানে বলবো যে মেডিকেল প্রফেশন, চাকরি হোক ব্যবসা হোক, খুব ভালো যাবে। যে কোনো ধরনের এখানে গার্মেন্টস সেক্টর ওভারঅল ভালো যাবে। গান বাজনা ইত্যাদি অভিনয় যারা করছেন, কথা বেছে খান, তাদের ক্ষেত্রে ওভারঅল ভালো যেতে পারে। খুব প্রবলেমে ব্যবসার মধ্যে বর্তমানে থাকলে একটু জ্যোতিষীয় পরামর্শ নেবেন, এটা কিন্তু বেশ কিছুটা প্রবলেম সামনের দিনেও রানিং থাকবে, সেটা পরামর্শ নেবেন। আদারওয়াইজ আপনি দ্বিতীয় পক্ষের জন্য অপেক্ষা করতে পারেন। ব্যাংক লোন ইত্যাদি পাওয়ার ক্ষেত্রে, ব্যবসার টাকা পাওয়ার ক্ষেত্রে একটু বাধা আছে এ মাসে, এটা অবশ্যই খেয়াল রাখবেন। অফিসের বস, আপনার উচ্চ আধিকারিক, বা আপনি যদি ব্যবসা স্থলে কোনো কাজ করেন আপনার মালিক, এদের সঙ্গে ঝগড়া বিবাদ স্পেশালি এড়িয়ে চলবেন মাসের দ্বিতীয় পক্ষে, বা বাংলার আশ্বিন মাস যেটা থাকছে সেই মাসটায় এড়িয়ে চলবেন। এখানে আমি এটা বলবো, শনি যতদিন বক্রি হয়ে আছে আপনার কোনো কাজে একটু কাল বিলম্ব হতে পারে, আজ নয় কাল, কাল নয় পরশু, এটা কিন্তু নভেম্বর অবধি কন্টিনিউ করতে পারে। এটা কাল বিলম্বটার বিষয় একটু খেয়াল রাখা দরকার, তবে প্রচেষ্টার দ্বারা একটু আপনি চেষ্টা করে দেখতে পারেন যে কোনো বিষয়টাই। শুক্রকেতু যোগ যে বিষয়টা আপনার কেরিয়ারের সমস্যা বা ব্যবসার ক্ষেত্রে সমস্যা করবে, সেটা হচ্ছে ডিসিশন মেকিং। এই ডিসিশন মেকিং বা সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে শুক্রকেতু যোগ একটা অন্তরায়। কেতু এবং শুক্রের কম্বিনেশনটা একেবারেই কিন্তু ভালো নয়, বেশ কিছু ক্ষেত্রে সমস্যাই ক্রিয়েট করে। তো সেক্ষেত্রে আপনি কোনো ব্যবসায়িক পার্টনার বা যে কোনো ব্যবসার ডিসিশন নিচ্ছেন, খুব একটা সুইটেবল ডিসিশন নিতে পারছেন না, কিছু ভুলচুক হয়ে যাচ্ছে, বা মানে অন্য কিছু বিষয় মাথায় এসে আপনি হয়তো ব্যবসার সিদ্ধান্তটা ভুল করে ফেললেন, এই জাতীয় বিষয়গুলো বা চাকরি ক্ষেত্রে কোনো সিদ্ধান্ত নিতে হলে অবশ্যই কিন্তু পনেরো তারিখের পর থেকে খুব বিবেচনা করে নেবেন। স্পেশালি জন্মছকে যদি শুক্রকেতু যোগ থাকে তো বটেই, অন্যদের ক্ষেত্রেও কিন্তু একটু বিবাদ বিচার করে নিতে হবে। শুক্রকেতু যোগ থাকলে আপনার ভেতরে নেতিবাচক থটস কাজ করবে, যে বিষয়টা হয়তো আপনি আপনি ধরুন পাবলিক সেক্টরে আছেন বা এমন কোনো ফিল্ডে আছেন যেখানে ধরুন প্রচুর মানুষের সঙ্গে ইন্টারাক্ট করতে হয়, বা আপনি ধরুন ব্যবসায়ী প্রতিনিয়ত কাস্টমার অ্যাটেন্ড করছেন, সেখানে কিন্তু আপনার কিছুটা নিজেকে একটু গুটিয়ে নেওয়া বা যে বিষয়টা আপনি এক্সপ্লোর করতেন বা যে বিষয়টা আপনি লোককে চট করে বলতেন জানাতেন, সেই বিষয়টা ততটা আপনি পারছেন না এখন সব বিষয় একই রকম কাজ করতে। জেনারেলি সেটা কিছুটা আপনাকে ফেস করতে হতে পারে, স্পেশালি মাসের দ্বিতীয় পক্ষে, এটা একটু খেয়াল রাখা দরকার। এবং গুপ্ত শত্রু, ব্যবসায়িক শত্রু, এইসব বিষয়ে বেশি মাথায় মাথার ভেতর ঘুরছে। ওদিকে মঙ্গল ষষ্ঠে বসে আছে, শত্রু নাশ করছে, কিন্তু শত্রু বিষয়ে আপনি বেশি চিন্তাশীল হচ্ছেন, এটা কিন্তু কিছুটা থাকতে পারে। আসা যাক পড়াশোনার ক্ষেত্রে। তবে তার আগে একটু বলে দিই, আপনারা স্ক্রিনে থাকা নাম্বারটি যেটা দেখছেন এটা আমাদের যোগাযোগের নাম্বার। যে কোনো প্রয়োজন সমস্যা এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে বুকিং করে আমাদের সঙ্গে যোগাযোগ আপনি করতেই পারেন। প্রত্যেকটা ক্ষেত্রে আপনি আলোচনা ফোনে হতে পারে, আমাদের সঙ্গে আসতে পারেন চেম্বারে, হান্ড্রেড পার্সেন্ট গোপনীয়তা মেনটেন করে আলোচনা পাবেন এবং দীর্ঘ বিস্তারিত সময় সাপেক্ষ আলোচনা পাবেন। আপনার যা যা কোয়ারিজ আছে, যা যা প্রশ্ন আছে সব উত্তর দেওয়া হবে এবং আলাদা কোনো কোনো সময়ের বাধ্যবাধকতা নেই যে অনলাইনে এতটুকু অফলাইনে এতটুকু। পুরো বিষয়টা আপনার জন্য সুবিধাজনক এবং সন্তোষজনক হবে।
ভিডিওটি আপনি যে কোনো প্ল্যাটফর্মে দেখেন না কেন, আপনারা অবশ্যই আমাদের পেজটি ফলো করে সাবস্ক্রাইব করে চ্যানেলটি রাখবেন, বেল আইকনটা প্রেস করে রাখবেন। আপনারা তো সোশ্যাল মিডিয়া আছেন, জানেন আমি আপনি আমি আপনি সকলেই স্ক্রল করে করে এগিয়ে যাই, খেয়াল থাকে না কখন কোনটা দেখছি, যা সম্পূর্ণ নিঃশুল্ক। আর ভিডিওটি লাইক এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। এদিকে পড়াশোনার কথা আসা যাক। পড়াশোনা বা উচ্চশিক্ষার ক্ষেত্রে বর্তমান সময়ে স্বাভাবিক চলছে এবং পড়াশোনার যোগাযোগগুলো আছে। সূর্যকেতু যোগ থাকলে স্কুলের পড়াশোনায় সামান্য অমনোযোগ ফেস করবেন, আদারওয়াইজ পড়াশোনার জায়গাটা ভালো। উচ্চশিক্ষার যোগ আছে, টেকনিক্যাল পড়াশোনার ক্ষেত্রে ভালো। কোনো গবেষণা রিসার্চ এগুলোর সঙ্গে যুক্ত হতে চাইলে বর্তমানে খুবই পজিটিভ সময় চলছে, আপনি এগোতে পারেন। বৃহস্পতি পুনর্বসুতে আছে, এই বিষয়টা আপনার জন্য হেল্পফুল হবে। অনলাইনে পড়াশোনা ইত্যাদি, মডার্ন কিছু সাবজেক্ট নিয়ে পড়াশোনা এগুলো কিন্তু করতে পারেন। পনেরো তারিখের পর থেকে একটু পড়াশোনায় বাদ সাধবে পরিস্থিতি, কারণ শুক্রকেতু যোগ এবং শুক্রের চতুর্থ স্থানে অবস্থান স্কুলের পড়াশোনায় অমনোযোগ দেবে। এবং সব থেকে বড় বিষয় হচ্ছে কম্পিটিটিভ এক্সাম। কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে শুক্রকেতু যোগ আপনাকে কিন্তু ভুলচুক সিলি মিস্টেক ঘটাতে পারে। তো পনেরো তারিখের পর থেকে যদি যে কোনো পরীক্ষা থাকে, যে কোনো স্তরেই পরীক্ষা হোক, school, college, coaching, board exam, চাকরির এক্সাম, ইন্টারভিউ, ভাইভা, এগুলোতে কিন্তু আপনাকে একটু স্থির চিত্তে উত্তর দিতে হবে। এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন, একটু বাদ বিচার করে ভাবনা চিন্তা করে উত্তর দেবেন। বুধ কেতু যোগ থাকলে মাসের শুরু থেকে বিষয়টা খেয়াল রাখবেন ভাইভা এক্সামের ক্ষেত্রে। আর বুধ কেতু যোগ না থাকলে জন্মছকে শুক্রকেতু যোগ যেহেতু হচ্ছে, যে কোনো পরীক্ষার ক্ষেত্রে পনেরো তারিখের পর থেকে আপনাকে একটু সজাগ, অ্যালার্ট বা কোনো সিলি মিস্টেক হয়ে যাচ্ছে কিনা এগুলোর দিকটা অবশ্যই খেয়াল রেখে চলতে হবে। জেনারেলি আপনি কিছু মডার্ন সাবজেক্ট নিয়ে পড়াশোনা করতে চাইলে ভালো, কোনো বিষয়ে গবেষণা বা ইত্যাদি বিষয়ে এগোতে চাইলে, সাধনা করতে চাইলে, বা কিছু বই পড়ে কোনো বা কোনো ধরনের আপনি ওয়ার্কশপ অ্যাটেন্ড করে এগোতে চাইলে এগোতে পারেন, কোনো সমস্যা নেই। এবার আমাদের আলোচনা অবশ্যই কিন্তু প্রেম সম্পর্ক, রিলেশনশিপ। তো প্রেমের ঘরে অনেকগুলো গ্রহের যাত্রা হবে, ফলে প্রেমের ক্ষেত্রটা একদমই মানে মিশ্র ফলদায়ী রেজাল্ট থাকে। প্রথমে দেখুন শনি মঙ্গল যোগ চলছে বর্তমানে, বুধ কেতু যোগ শুরু হয়ে যাচ্ছে। বুধ কেতু যোগ প্রেমের ক্ষেত্রে কিছুটা মিসকমিউনিকেশন ক্রিয়েট করবে। টেক্সট করছেন একরকম ভেবে, তিনি বুঝছেন আর একরকম, আপনাকে কিছু বললো আপনি সেটা অন্যই মিনিং করে ফেললেন, এই জাতীয় বিষয়গুলো বেশি থাকছে মাসের শুরুর দিকে। প্রথম পক্ষটা প্রেমের ক্ষেত্রে একটু আপ ডাউন রেজাল্ট পাবেন, কিছু জায়গায় একটু মিসকমিউনিকেশন, কথাবার্তায় ভুল বোঝাবুঝি, একটু নিজেদের মধ্যে জেদ রাগটা কাটছে না, একটা বিশাল একটা বিশেষ জেদ নিয়ে মনে বসে আছেন, এগুলো প্রেমের ক্ষেত্রে অন্তরায়। দ্বিতীয় পক্ষটা বুধ তুঙ্গস্থ হচ্ছে, প্রেমের ক্ষেত্রে ভালো ফল পাবেন, প্রেমের ক্ষেত্রে রোমান্টিক মুহূর্তগুলো অনেকটা ফিরবে এবং প্রেমের ক্ষেত্রে বেশ কিছু জায়গায় একটু স্বস্তি বোধ করবেন এবং প্রেমের ক্ষেত্রে কিছু নতুন সংযোগও আসতে শুরু করবে। সূর্যের প্রবেশ বুধাদিত্য যোগে সতেরো তারিখে হচ্ছে, তো এই সতেরো তারিখে সূর্য শনি বুধের একটা কম্বিনেশন তৈরি হবে, সামান্য ইগো সমস্যা বাড়বে প্রেমের ক্ষেত্রে। পূর্ণ প্রেম কামব্যাক করার বিশেষ জোরালো যোগ থাকছে এ মাসে পুরনো প্রেমিক প্রেমিকা, এক্স হাজব্যান্ড ওয়াইফ এদের সঙ্গে যোগাযোগ বাড়বে বই কি কমবে না, এটা লগ্ন সাপেক্ষে বেশি কাজ করবে, এটা অবশ্যই মাথায় রাখবেন। এবং প্রেমের ক্ষেত্রে তো এটা অবশ্যই বটে, তবে দ্বিতীয় পক্ষটা প্রেমের ক্ষেত্রে অনেকটা বেশি ভালো, স্বস্তিদায়ক প্রথম পক্ষের তুলনায় কাটবে। প্রথম পক্ষটা কিন্তু প্রেমের ক্ষেত্রে একটু সমস্যাবহুল বিষয়গুলো থাকছে। জেনারেলি এই মাসটা যদি দেখেন যে কিছু বিষয় ভুল প্রেমের মধ্যে জড়িয়ে পড়া বা ইত্যাদি টেন্ডেন্সি মাসের শুরুর দিকে বেশি থাকছে। বিবাহযোগ, বিবাহযোগের ক্ষেত্রে এখানে আমি বলবো বিবাহযোগের ক্ষেত্রে বর্তমান সময় প্রেমজ বিবাহের ক্ষেত্রে ভালো। দ্বিতীয় পক্ষটা বিবাহযোগটা অ্যাভারেজ থাকবে, প্রথম পক্ষে যতটা ভালো থাকবে দ্বিতীয় পক্ষে বিবাহযোগের বিষয়টা অ্যাভারেজ থাকছে। দাম্পত্য কিছু অশান্তির সম্ভাবনা এ মাসে আছে। প্রথম পক্ষে বর্তমানে যা চলছে চলছে, মানে সেপ্টেম্বরের শুরু থেকে খানিকটা আগস্টের প্যাটার্নটাই বহন করবে। গৃহ সমস্যা বা গৃহে শান্তির অভাব কিছু জায়গায় থাকছে। দ্বিতীয় পক্ষটা পার্টনারের হেলথের বিষয় ইত্যাদি বা যাদের কোর্ট কাছারি চলছে সেই জায়গাটা সামান্য খেয়াল রাখবেন। কিন্তু আমি স্পেশালি মানে দাম্পত্য জায়গাটা অ্যাভারেজ বা মধ্যম প্রকৃতির বলবো। শত্রুর সমস্যা নেই, মাথার ভেতর শত্রুতা থাকতে পারে, কেউ করছে, কেউ কিছু ভাবছেন, চিন্তা ভাবনা করছেন, কিন্তু জেনারেল শত্রুগুলো এখানে সেরকম অর্থে থাকছে না। তবে এখানে শত্রুর বিষয়ে কিছু ভ্রম সৃষ্টি হতে পারে মাথায়, এটা বিষয়ে একটু খেয়াল রাখবেন। দেখুন, ইলেকট্রনিক্সকে গ্যাজেটস বা আপনার প্রিয় সামগ্রী, গ্যাজেটস কেনাকাটি এগুলো করা যেতে পারে, অসুবিধা নেই। তবে যেহেতু শুক্রকেতু যোগ দ্বিতীয় পক্ষে হচ্ছে, কেনাকাটির যোগ বাড়বে। কিন্তু শুক্রকেতু যোগ আমি কখনোই আপনাকে বলবো না যে পুরোনো জিনিসপত্র, সেকেন্ড হ্যান্ড জিনিসপত্র, কিছু ডিসপিউট আছে জিনিসপত্র কিনে নিলেন, সেগুলো কিন্তু আপনাদের জীবনে মিসফরচুন বা দুর্ভাগ্য কিছুটা বয়ে আনতে পারে। তো এই দিকটা অবশ্যই খেয়াল রাখবেন যে যে কোনো কিছু কেনাকাটি বা যে কোনো কিছু আপনার এই ধরনের বিশেষ কেনাকাটির বিষয় আপনাকে কিন্তু বিশেষভাবে কিন্তু এখানে সচেতন থাকতে হবে। ভুল ভ্রান্তি ভুলচুক হওয়ার কেনাকাটির ক্ষেত্রে সম্ভাবনা রয়েছে। জেনারেলি কেনাকাটির যোগ থাকছে। বাড়ি, গাড়ি, গ্যাজেটস এই সব ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য, ভাবনা চিন্তা করে এগোবেন। অর্থনৈতিক বিষয়টা চলে আসি। শনি বক্রি হওয়ার পর আয়ভাব যেরকম আছে বর্তমান সময়ে খুব স্ট্রং নয়, তবে কিছু জায়গায় আটকে থাকা অর্থ বা পুনরুদ্ধার টাকা পয়সা হতে পারে। তবে ফাটকার ক্ষেত্রে আমি বিশেষত মাসের দ্বিতীয় পক্ষটাকে দুর্বল বলবো একটু ফাটকা আয়ের ক্ষেত্রে। কিছু ব্যক্তিদের ভালো হলেও আপমর যে বৃষ জাতক জাতিকা তাদের ক্ষেত্রে কিছু জায়গায় দুর্বলতা থাকছে বৃষর ক্ষেত্রে। এমনি সিকিউর আয়গুলো ভালো হবে, তবে অর্থকড়ি পাওয়ার ক্ষেত্রে আপনার কিছু জটিলতা যদি মাসের প্রথম পক্ষে থাকে সেটা দ্বিতীয় পক্ষে কেটে যাবে। ধরুন টাকা পয়সা স্যাংশন হচ্ছে না, কোনো কাজের এররে আটকে আছে, এগুলো কিন্তু একটু খেয়াল রাখবেন। ব্যক্তিগত তথ্য কথাকে নিচের ভেতর রাখার চেষ্টা করবেন। প্রথম পক্ষে মুখ ফসকে ব্যক্তিগত কোনো তথ্য কথা বেরিয়ে যেতে পারে। সন্তান যারা ক্যারি করে আছেন প্রথম পক্ষটা খেয়াল রাখবেন। দ্বিতীয় পক্ষে সন্তান যোগ শুভ, সন্তানের কেরিয়ার ফিউচার এগুলো নিয়ে ভাবনা চিন্তা করতে পারেন। কিছু সেভিংস ফান্ডিং করতে চাইলে দ্বিতীয় পক্ষ থেকে করুন, সেটা আপনাদের ক্ষেত্রে ভালো। পনেরো তারিখের পর থেকে বেশি ভালো হবে সেভিংস ফান্ডিং করার ক্ষেত্রে।
খাওয়া দাওয়া রুচি বিষয়ে খেয়াল রাখবেন। পেটের গোলমাল, চেস্ট লাং রিলেটেড সমস্যা, হার্টের সমস্যা বিষয়ে খেয়াল রাখবেন। পিতামাতার হেলথের দিকটা অবশ্যই কিন্তু এখানে কিন্তু খেয়াল রাখবেন, এগুলো বিষয়ে অবশ্যই খেয়াল রাখবেন। জেনারেলি ভ্রমণ যোগ শুভ, বিদেশ যাত্রার যোগ আছে, বেড়াতে যাওয়া ঘুরতে যাওয়ার ক্ষেত্রে ভালো। মেডিকেল কাজগুলো কিছু নতুন করে অগ্রগতি ইত্যাদি থাকবে। পাইলস ইত্যাদি সমস্যা থাকলে দ্বিতীয় পক্ষে কিছুটা কিন্তু বাড়তে পারে। এই প্যাটার্নেই মোটামুটি চলবে। এর বাইরে আপনারা গোচর ফলগুলো দেখুন, অন্যান্য ট্রানজিটগুলো ফলো করুন, আরো জানতে পারবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়।